আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক তিন বেডরুমের বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা ভিতরে সিঁড়ি না দিয়ে বারোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে এরকম একটি বাড়ি করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো আজকের এই বাড়িটির ভিতরে কিভাবে ডিজাইন করা হয়েছে, রুমের সাইজ কত রাখা হয়েছে এবং কয় পিলারের ভিতরে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অবশ্য ডিজাইনটি আপনারা মনোযোগ সহকারে দেখে বুঝে নেবেন। এখানে যে ডিজাইনটি করা হয়েছে খুব সিম্পলের মধ্যে করা হয়েছে। তা আপনারা যদি একটু সময় নষ্ট করে দেখেন তাহলে আশা করছি আপনারা এরকম একটি বাড়ি করতে গেলে বর্তমান সময়ে আপনাদের কত টাকা খরচ করতে হবে তার একটি আইডিয়া আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির এই অ্যাঙ্গেল থেকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন বাড়িটিকে দেখতে ঠিক এরকম দেখা যাবে। ফ্রন্ট সাইডের ডিজাইনটা ঠিক এরকম রাখা হয়েছে, বেশ বড়সড় একটি পোস্টের ডিজাইন এবং দুই পাশে দুটি ব্যালকনি রাখা হয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন দুটি গার্ডেন রাখা হয়েছে। তা আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি এরকম করেই আপনাদের জীবন্ত একটু রূপ দিয়ে আপনারা করতে পারেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, টপ থেকে যদি আপনারা আমাদের এই বিল্ডিংটিকে দেখেন তাহলে ঠিক এরকম দেখা যাবে। তো টপটির মধ্যে এখানে দুই পাশেই দুটি গার্ডেনের মতো করে রাখা হয়েছে এবং খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন যে গাছ লাগানো হয়েছে ব্যালকনির মতো করে। তারপরে দেখতে পাচ্ছেন যে আপনারা ছাদের এই পাশটা যদি দেখেন এখানে যে অ্যাঙ্গেল দিয়ে একটি ডিজাইন দেওয়া হয়েছে টিআরএক্সে। তো আপনারা যদি চান তাহলে আপনারা এরকম করে ডিজাইন রাখতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে তিন কোনা তিন চালা একটি তিন চালা দুটি ব্যালকনি রাখা হয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন একটি ডিজাইন করা হয়েছে এখানে। এই ডিজাইনটা আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি এরকম করে করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে যদি আপনারা যদি ফ্রন্ট সাইড থেকে দেখেন তাহলে এই অ্যাঙ্গেল থেকে দেখলে বাড়িটিকে দেখতে ঠিক এরকম দেখা যাবে। খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে টাইলস করা হয়েছে। তো এখানে চার ধাপের একটি সিঁড়ি দেওয়া হয়েছে, ছোট একটি সিঁড়ি। তারপরে দরজার ডিজাইনটা অনেক সুন্দর করে করা হয়েছে, আপনারা দেখে নেবেন। এবং এক পাশে দেখতে পাচ্ছেন যে টাইলস করা হয়েছে, যেটা আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। তো এখানে টাইলস যে দেওয়া হয়েছে, টাইলসের সাথে কম্বিনেশন, রঙের কম্বিনেশনটা যদি আপনারা দেখেন, এখানে যে রং দেওয়া হয়েছে যেটা আসলে দেখতে খুবই সুন্দর লাগছে। তা আপনারা যদি চান আপনাদের স্বপ্নের বাড়িটিকে আপনারা এরকম করে করতে পারেন। এবং এপাশে ওয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে ড্যাব ভিট দেওয়া হয়েছে, হোয়াইট কালারের ভিট দেওয়া হয়েছে এবং এপাশে দেখতে পাচ্ছেন যে হোয়াইট কালারের ভিট দেওয়া হয়েছে আপনার ওয়ালটার মধ্যে। তা আপনারা চাইলে এরকম করে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে জানালার চারপাশে একটি একটি ডিজাইন রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ডিজাইনটা খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে। তা আপনি যদি চান আপনি এরকম একটি বাড়ি করে নিতে পারেন, ডিজাইন করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো বাড়ির ডিজাইন যত সুন্দর হবে তত আপনার বাড়িটি দেখতে ভালো লাগবে এবং বাড়ির ভিতরে যে যত কিছু আপনার ডিটেলস যত কিছু উল্লেখ করা হবে তাতে করে কিন্তু আপনার বাড়িটি দেখতে অনেক সুন্দর লাগবে এবং আপনার ডিটেলস যত বেশি থাকবে ততই আপনি বুঝতে পারবেন এবং মিস্ত্রিরা কাজ করতে সুবিধা হবে। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে বাড়িটির ফ্লোর প্ল্যানটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের বাড়িটি আমরা কীরকম করে করেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এখানে ইন টোটাল স্কোয়ার ফিট হচ্ছে ইন টোটাল স্কোয়ার ফিট হচ্ছে তো বারোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে এরকম করে অল্প জায়গার মধ্যে মাত্র সরি তেরোশো আটান্ন স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে। তো আপনারা চাইলে এই জায়গাটার মধ্যে আপনারা চাইলে সেম একটি ডিজাইন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনারা দেখেন এখানে একটি পোস্টার ডিজাইন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং যে সিঁড়িটা আপনারা দেখেছেন থ্রি ডির মধ্যে, এবং এই সিঁড়িটা যদি আপনারা দেখেন এটা হচ্ছে সিঁড়িটা। এই সিঁড়িটা যদি আপনারা করতে চান তাহলে এভাবে করতে পারেন। এই সিঁড়িটা হচ্ছে এইটা। তো সিঁড়িটা দিয়ে প্রবেশ করলে এন্ট্রি, এন্ট্রি দিয়ে আপনারা বড় একটি দরজা দেখেছেন যেটা সাত ফিট বা তিন ফিট রাখা হয়েছে এবং এখানে একটি ড্রয়িং রুম বা লিভিং রুম রাখা হয়েছে দশ ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট করে এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন যে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি করে দুটি ব্যালকনি সাইজ সেম রাখা হয়েছে এবং সামনে দুটি বেডরুম রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে। তারপরে বন্ধুরা এখানে একটি ডাইনিং রুম রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন যে ডাইনিং বা লিভিং রুম একসাথে রাখা হয়েছে। তো এটা সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট নয় ইঞ্চি বাই পনেরো ফিট নয় ইঞ্চি। তারপরে দেখতে পাচ্ছেন যে এপাশে একটি টয়লেট রাখা হয়েছে, টয়লেটটির সাইজ রাখা হয়েছে আট ফিট বা চার ফিট করে। তারপরে বন্ধুরা এই পাশে আরও একটি টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট। তো এই টয়লেটটির সাইজ রাখা হয়েছে আট ফিট আট ইঞ্চি বা পাঁচ ফিট করে। তো এটা চাইল্ড টয়লেট অর্থাৎ কমন টয়লেট। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পিছনে দুটি একটি বেডরুম রাখা হয়েছে। তো বেডরুমের সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে, অর্থাৎ আমাদের এই বাড়িটির তিনটি বেডরুমের সাইজ তেরো ফিট বাই বারো ফিট করে রাখা হয়েছে। তা আপনারা চাইলে সেম সাইজের বেডরুমগুলো দিয়ে আপনারা করতে পারেন। তারপরে একটি আউট প্রবেশপথ রাখা হয়েছে বাড়ির পিছন সাইডে, দেখতে পাচ্ছেন এটা আউট প্রবেশপথ রাখা হয়েছে, সেখানেও একটি লবি হবে। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে লবি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে আটত্রিশ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ রাখা হয়েছে প্রস্থ রাখা হয়েছে তেত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন তেত্রিশ ফিট পাঁচ ইঞ্চি প্রস্থ রাখা হয়েছে। তো ইন টোটালি আপনাদের বারোশো আট তেরোশো আটান্ন স্কোয়ার ফিটের মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তা আপনারা যদি চান তাহলে তেরোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে সেমভাবে এরকম একটি বাড়ি করতে পারেন। তারপরে যদি দেখেন আমরা যদি ডিজাইনের মধ্যে আমরা কি কি বিষয় উল্লেখ করে থাকি, এখানে প্রত্যেকটা জিনিস আমরা পার্ট টু পার্ট করে সুন্দরভাবে উল্লেখ করে থাকি যাতে করে মিস্ত্রিদের বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে যে সেকশন লেআউট।
দেখতে পাচ্ছেন যে সেকশন লেআউটটা আমরা এভাবে করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বেসের লেআউটটা, ফ্লোরিং লেআউট প্ল্যানটা। তো এখানে বেসের সাইজগুলো কত কত হবে সেটা একদম সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। চার ফিট বাই চার ফিট বেস দেওয়া হয়েছে প্রত্যেকটি কলমে, কলমের বেস রাখা হয়েছে চার ফিট বাই চার ফিট করে। তারপরে এখানে বেসের সম্পূর্ণ ডিটেলসটা এখানে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। তারপরে এখানে প্রত্যেকটি কলমের কীভাবে কলমটি উঠবে এবং কোত্থেকে জয়েন হবে, এখানে কোথায় লিন্টারগুলো হবে, ইন টোটাল একদম সুন্দর করে ডিজাইনটি করার চেষ্টা করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এপাশে গ্রেড বিমের লেআউটটা, এটা নিচের যে গ্রেড বিমের লেআউটটা দেওয়া হয়েছে খুব সুন্দর করে। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে খুব সুন্দর করে বুঝাইয়ে বা সুন্দর করে উল্লেখ করতে, যাতে করে আপনাদের মিস্ত্রির বুঝতে সুবিধা হয় এবং কাজ করতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের যদি ফাইলটা যদি ফুল ইয়েটা দেখেন আপনি, এখানে কতগুলো পেজ আছে আপনারা হয়তো জানেন। এই পেজগুলো সম্পূর্ণই একটা বাড়ির একটা ড্রয়িং। তো এখানে আসলে স্যানিটারি যে জিনিসপত্রগুলো, স্যানিটারির মালামাল মানে প্লাম্বারের যে লাইনগুলো কোনখান দিয়ে যাবে না যাবে সেই বিষয়গুলো আমরা খুবই ডিটেলসলি উল্লেখ করে থাকি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আমরা চেষ্টা করি, যেহেতু বর্তমান সময়ে মিস্ত্রিরা বেশি একটা পড়ালেখা জানে না, তারা যাতে এই বিষয়গুলো বুঝতে পারে, যাতে আপনারাও বুঝতে পারেন, সেই বিষয়গুলো উল্লেখ করে খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়। তো বন্ধুরা আপনারা যদি এখন আমি আপনাদেরকে দেখাই এই বাড়িটি, যদি আপনি বর্তমানে এই বাড়িটির আমরা টোটাল কস্ট দিয়েছিলাম হচ্ছে আঠাশ লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন যে আঠাশ লক্ষ টাকা আসলে পুরো দেওয়া হয়নি, এই বিল্ডিংটার টোটাল কস্ট দেওয়া হয়েছে একুশ লক্ষ বিশ হাজার টাকার মতো। তো বর্তমান সময়ে আপনি যদি এরকম একটি বাড়ি নির্মাণ করেন তাহলে আপনাকে একুশ লক্ষ থেকে বাইশ লক্ষ টাকার মতো আপনাকে বাজেট রাখতে হবে। দেখতে পাচ্ছেন যে একুশ থেকে বাইশ লক্ষ টাকা হলে আপনিও এরকম একটি বাড়ি করতে পারবেন বর্তমান সময়ে। তো এটা আসলে যদি ভিতরে সিঁড়ি না করেন তাহলে আপনি দিতে পারবেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা আমি জানি না যে বাড়িটির ভিতরে কোনো সিঁড়ি রাখা হয়নি। তো সিঁড়ি রাখলে কিন্তু আপনি এটাতে আপনি যদি সিঁড়ি রাখেন তাহলে আপনার বাজেট আরও বাড়াতে হবে। এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আমাদের বাড়িটিতে কোনো সিঁড়ি রাখা হয়নি। তা আপনি যদি চান তাহলে সিঁড়ি না রেখে এভাবে খুব সুন্দর করে আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আপনারা ড্রয়িংগুলো দেখলে বুঝতেই পারছেন যে এখানে খুব ডিটেলসটা উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো সিঁড়ি রাখা হয়নি, এখানে বাড়ির ভিতরে কোনো সিঁড়ি রাখা হয়নি। তো আপনারা যদি সিঁড়ি না দিয়ে করেন তাহলে আপনারা এরকম করে করতে পারেন, এই খরচের মধ্যে করতে পারবেন, বিশ থেকে বাইশ লক্ষ টাকার মতো লাগবে। আর আপনি যদি এই বাড়িটাকে যদি আপনি সিঁড়ি দিয়ে করেন বা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে চান সিঁড়ি দিয়ে, তাহলে আপনাকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট রাখতে হবে, সে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেশ প্রবাস থেকে যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।